বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কালবাউস মাছের রসা। আর এই রসাটা কি কি দিয়ে কিভাবে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এসে পড়লাম আবারও একটা রান্না নিয়ে। আর এই রান্নাটা আমি কী দিয়ে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে। রান্নাটা করার জন্য আমি এখানে ফালা ফালা করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এটা আমার একদম নতুন রান্না, নতুন পেঁয়াজের নতুন রান্না। আর এই রান্নাটা কী করে করি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। সব সময় তো আগের দিনের রান্নাই দেখাই, এখন যেটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা আপনাদের আজকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। পেঁয়াজটা নরম হওয়ার জন্য এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে দিয়ে নিব। আর এটার সাথে আমি আলুটা ভেজে নিব। দিয়ে দেবো হলুদের ফাঁকি। এখন আমরা যেরকম রান্না করি তরকারির ঝোল তেল নুন দিয়ে, তো সেরকমই রান্না করব। নতুন পেঁয়াজ তো মনে করেন আস্তে আস্তে থাকলে আরও বেশি ভালো হয়। তো আমি এরকম ফালা ফালা করে নিয়েছি। আমি দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা কাঁচামরিচ সহ, আর দিয়ে দিব 1 চামচ শুকনো মরিচ বাটা। বাটা মশলার তরকারি খেতে খুবই স্বাদ হয়। আপনারা যারা বাটতে চান না তারা অবশ্যই গুঁড়া মশলা দিয়ে রান্না করবেন। আমিও গুঁড়া মশলা দিয়ে রান্না করি, তাই আজকে একটু বেটে এই রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু এখনকার যুগে তো আর মানুষ মশলা বেটে রান্না করে না, আমিও করি না, তো মাঝে মধ্যে একটু করলে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। দেখেন পেঁয়াজগুলো কোয়া কোয়া ছেড়ে দিছে। সামান্য একটু পানি দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। ফিরবো 2 মিনিট পর। মশলাটা কষিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেবো 2 মিনিট পর, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, ফিরে আসলাম 2 মিনিট পর। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখেন একটা তেল উঠে গেছে। আমি এখন ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে দেবো স্বাদ মতো ঝোল। আমার যেহেতু এটা কষা করা আছে তার জন্য আমি এখন ঝোলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব মাছ।
এখন দিয়ে দেবো ধনে পাতা। আর আমি সবসময় রান্নার সময় চুলার আঁচটা কমিয়ে রান্না করি। দিয়ে দিলাম ধনে পাতা। আর এই রান্নাটাই আমি আরও 10 মিনিট রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আমি সব কিছুই আপনাদের একটু একটু করে দেখানোর চেষ্টা করি যে কিভাবে রান্নাটা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সব সময় রান্নার সময় আমি চুলার আঁচ কমিয়ে রান্না করি, আর আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, আপনারা সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। এখানে যখন আমার মশলাটাও কষা, মাছটাও ভাজা আর ফুলকপিটাও সিদ্ধ করা, তার জন্য আমার বেশি সময় লাগলো না। আর এই রান্নাটা আমি আরও 10 মিনিট করব, সুন্দর মতো মাখো মাখো ঝোল করব। আর শীতের দিনে একটু ঝোল ঝোল তরকারি খেলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনারা একটু মাখো মাখো ঝোল রেখে যে কোনো তরকারি রান্না করবেন, খেতে অনেক সুস্বাদু হবে আর দেখতেও কালারফুল হবে। রান্নাটা আমি আরও 10 মিনিট করব, ফিরে আসবো 10 মিনিট পর। হ্যাঁ, ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেন আমার রান্নাটা কমপ্লিট। আর রান্নাটা দেখতে কি সুন্দর হয়েছে দেখেন, পেঁয়াজের কোয়াগুলো একদম ছোটো ছোটো গেছে। আর এরকম করে মুরগির মাংস দিয়েও রান্না করা যায়, কিন্তু আমি ফুলকপি দিয়ে এরকম করে পেঁয়াজের তরকারিটা রান্না করলাম কালিবাউস মাছ দিয়ে। আর এই রান্নাটা কেমন হয়েছে আপনারাও এরকম করে সুস্বাদু টমেটো, আলু, ফুলকপি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আর নতুন নতুন রান্না পেতে, নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন আর এরকম রান্না করে খাবেন। হ্যাঁ, ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।